নাম পরিচয় বিকৃত করে পুলিশ এবং সাংসদের আপ্তসহায়কের পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক প্রতারক। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শেখ মমতাজ আলী। পুলিশ ও অভিযোগকারীর দাবি, বারাসতের টালিখোলার বাসিন্দা তপন মজুমদার এবং তার ভাই পাসপোর্ট সংক্রান্ত নথি জোগাড়ের খোঁজ করতে গিয়ে শেখ মমতাজ আলীর খপ্পরে পড়েন। মমতাজ নিজের নাম বলেন অনুপম চক্রবর্তী। স্ত্রী জয়শ্রী চক্রবর্তী বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নিরাপত্তার দায়িত্বে আছেন। পুলিশের বড় বড় কর্তার সঙ্গে সখ্যতা আছে শুনে বিশ্বাস করেন মজুমদার পরিবারের দুই ভাই। মমতাজ তাদের বলেন, পাসপোর্ট এবং জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেবেন, এর জন্য টাকা দিতে হবে। তপন মজুমদার ও তার ভাইয়ের থেকে নানাভাবে কয়েক দফায় একাধিক ফিরিস্তিতে উনআশি হাজার টাকা নেন। প্রতারণার শিকার হয়েছেন বুঝে তারা বারাসত থানায় অভিযোগ করেন। পুলিশের তদন্তে নেমে জানতে পারে ধৃত যুবক মধ্যমগ্রামের বাসিন্দা এবং তিনি যে নাম ব্যবহার করছেন তা সঠিক নয় এবং তার পরিচয় এবং তার যে স্ত্রীর পরিচয় তাও পুরোপুরি ভুয়ো। পুলিশ সূত্রে জানা যায়, মধ্যমগ্রামের বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয় এবং তল্লাশির পর তার থেকে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করেন বারাসত থানার পুলিশ। পুলিশের তদন্তে আরও জানা যায়, তার স্ত্রী বারাসত loksabha কেন্দ্রের সাংসদের আপ্তসহায়ক নয়, বরং তিনি একজন পুলিশ কর্মী। স্ত্রীর সাথে সম্পর্ক তেমন ভালো নয়। বুধবার কোর্টের অর্ডার নিয়ে পঞ্চাশ হাজার টাকা বারাসত থানার পুলিশ আধিকারিক অভিযোগকারীদের হাতে তাদের আত্মসাৎ হওয়া টাকা তুলে দেন এবং তাদের আশ্বস্ত করেন বাকি টাকা উদ্ধার করা হলে পুনরায় তাদের হাতে তুলে দেবেন।
ঘটনাটা ছয় তারিখে এক ভদ্রলোক আসেন আমাদের চায়ের দোকানে, এসে বলে যে আমি পুলিশের লোক, ওনার হেলমেটে লেখা আছে ডাব্লিউ বি। ওটা দেখে ওনার সঙ্গে চা সিগারেটের একটা বিনিময় হয়। হওয়ার পরে বললাম, স্যার আপনি আমাদের একটা পাসপোর্ট আটকে আছে, পাসপোর্টটা যদি ছাড়িয়ে দিতেন একটু উপকৃত হতো। উনি তখন বলল যে পাসপোর্ট ছাড়াতে গেলে কিছু টাকা পয়সার দরকার আছে। তো বললাম, স্যার কত টাকা? উনি বললো যে বারো হাজার টাকা। তো বললাম, ঠিক আছে স্যার আপনি কাজ করুন, আমি বারো হাজার টাকাই দেবো।
আগে বলেন পুলিশের লোক পরিচয় দিয়েছে।
হ্যাঁ, তো ডিআইবির লোক পরিচয় দিয়েছেন। তো তারপরে ওনাকে প্রথম ছয় হাজার টাকা দেওয়ার পরে বলছে আপনাদের কাজ চলছে আর ছয় হাজার টাকা দিতে হবে। বারো হাজার টাকা দেওয়ার পরে উনি বলছে আপনাদের যে আর দুটো পাসপোর্ট করবেন তার জন্য দিতে হবে হচ্ছে আর সাত হাজার টাকা। সেই সাত হাজার টাকা দেওয়ার পরে উনি পরের দিন এসে বলছে যে আপনার জমির পর্চা না করলে এই পাসপোর্টের কাজ আটকে যাবে। আমি বললাম, স্যার পাসপোর্ট করতে এই পর্চা করতে কত টাকা খরচ হবে? বললো যে উনি হিসাব টিসাব করে বললো যে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে। পঁয়ত্রিশ হাজার টাকা আমি দেওয়ার পরে উনি বলছে আপনার এটিএম আছে? আমি বলেছি যে না স্যার আমার এটিএম নেই। বলছে আমার সঙ্গে তাহলে ব্যাংকে চলুন, এটিএম নেই। আমার পাশে যে ইন্ডিয়ান ব্যাংক, ওইখান থেকে উনিই দরখাস্ত দিয়ে এটিএম ব্যাংকটা তোলায়। তোলার পরে উনি ওই এটিএম থেকে আমার পঁচিশ হাজার টাকা তুলে নিয়ে যায়। আমি যখন বইটাকে চার্জ করি দেখি যে আমার পঁচিশ হাজার টাকা নিয়ে গেছে। তারপর আমি দুই তিন দিন ফোন করি, উনি ফোন রিসিভ করেন না। তারপর আমি বারাসাত থানায় এসে আমি অভিযোগ করি বড়বাবুর কাছে। স্যার আমার সব কথা শুনে যেটা প্রশাসনিক কায়দায় যেটা কি হয়েছে না হয়েছে আমি আর তো বলতে পারবো না। আমার পঞ্চাশ হাজার টাকা রিকভারি হয়। এই পঞ্চাশ হাজার টাকা রিকভারি হওয়ার পরে আমি স্যারকে আমার ভেরিফিকেশনে আটকে যাই, ভেরিফিকেশনে আটকে যায় বলে যে আমি ডিআইবি অফিসে চাকরি করি, ওই জমির পর্চা, তারপরে আপনার কি ওই যে এটা হসপিটালে একটা সার্টিফিকেট চাই, ওই জন্ম সার্টিফিকেট, কিন্তু হসপিটালের সার্টিফিকেট আমার না থাকার জন্যই আমি ওটাকে স্থগিত থাকি।
হ্যাঁ, কী কারণে আটকেছিল? হ্যাঁ, সে সেগুলো কি মানে যে ভুয়ো পরিচয় দিয়েছিল সে বলেছিল যে টাকা দিলে সে সেগুলো করে দেবে?
হ্যাঁ, সেগুলো করে দেবে, সেগুলো সে করে দেবে। এবং উনি পরিচয় দিয়েছিল যে আমার ওয়াইফ কাকলিদির বডিগার্ড জয়শ্রী চক্রবর্তী, ওনার নাম দিয়েছিল অনুপম চক্রবর্তী। তারপরে থানার থেকে পরে জানতে পারলাম আসলে উনি অনুপম চক্রবর্তী না, উনি হচ্ছে মুমতাজ আলী। তো থানার বড়বাবু উনি আমার সব কিছু জেনে শুনে উনি আইডেন্টিফাই করে আসামিকে ধরতে সক্ষম হয়। তারপরে আমাকে পঞ্চাশ হাজার টাকা রিকভারি করে আমাকে ফেরত দিয়ে দেয়। সে পঞ্চাশ হাজার টাকা পেয়ে আমি থানার বড়বাবু বা প্রশাসনের প্রতি অনেক শ্রদ্ধাভাজন।
আপনি কি পঞ্চাশ হাজার টাকাই দিয়েছিলেন ওনাকে নাকি তারও বেশি?
আমি আমি উনআশি হাজার টাকা দিয়েছিলাম,
আচ্ছা, থানার পক্ষ থেকে কত দিল?
পঞ্চাশ হাজার টাকা।
এখনও কত টাকা পাবেন?
এখনও পাবো হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
বারাসত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.